নতুন bpl list আপনারা অনলাইনে কিভাবে দেখবেন এবং ডাউনলোড করবেন, এছাড়াও আপনারা কি সত্যিই নিজে থেকে অনলাইনে এই নতুন bpl list দেখতে পারবেন কি না, তার সাথে সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের এই ভিডিওই। তাই আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনারা যদি অনলাইন থেকে নতুন bpl list দেখতে চান তাহলে কিন্তু আপনাকে ফার্স্ট গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পরে বাংলার পাড়া বৈঠক, এই যে বাংলার পাড়া বৈঠক এটি লিখে কিন্তু সার্চ করতে হবে। তারপরেই কিন্তু আপনারা বাংলার পাড়া বৈঠকের যে অফিসিয়ালি পোর্টাল বা ওয়েবসাইট সেটি আপনারা পেয়ে যাবেন। তো এই বাংলার পাড়া বৈঠক অফিসিয়ালি যে পোর্টাল, এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্যেই আপনারা দেখতে পেয়ে যাবেন হোম, রিপোর্ট, তারপরে পাবেন লগইন অ্যান্ড রেজিস্টার। তো আপনারা এই লগইন অ্যান্ড রেজিস্টার অপশানে ক্লিক করবেন। লগইন অ্যান্ড রেজিস্টার অপশানে ক্লিক করার পরেই এখানে কিন্তু আপনাকে লগ ইন হতে হবে, তারপরেই কিন্তু আপনি সেই bpl list দেখতে পারবেন। তো লগ ইন হওয়ার জন্য কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট নিউ ইউজারে ক্লিক করে কিন্তু নতুন করে বানাতে পারবেন। তবে কারা বানাতে পারবে, আপনারা অর্থাৎ সাধারণ আম পাবলিক বানাতে পারবে কি না বা আপনি কিভাবে বানাবেন এ বিষয়ে কিন্তু আপনাদেরকে ভিডিওর শেষের দিকে জানিয়ে দেবো। তো এখানে ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি সেম টু সেম এখানে বসে লগ ইন অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা লগ ইন হয়ে যাবেন এই পোর্টালে। তো পোর্টালে লগ ইন হয়ে যাওয়ার পরেই পোর্টালের যে হোম পেজ বা ড্যাশবোর্ড সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন এস ই সি সি দু হাজার এগারো। এখানে যখনই আপনারা ক্লিক করবেন তারপরেই পেয়ে যাবেন সার্চ বাই নেম। তো আপনারা এই সার্চ বাই নেম অপশানে ক্লিক করবেন। সার্চ বাই নেম অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন বেশ অনেকগুলো কিন্তু অপশান দেওয়া রয়েছে। তার মধ্যে থেকে এখানে ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, গ্রাম পঞ্চায়েতের নাম এবং গ্রাম, এগুলো কিন্তু আপনাকে ম্যানুয়ালি সিলেক্ট করতে হবে। তো এগুলো সিলেক্ট করে নেওয়ার পরেই আপনারা এখানে সার্চ অপশান দেখতে পাবেন। তো আপনারা এই সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে একটি লিস্ট চলে আসবে, আর এই লিস্টটি হচ্ছে bpl list. তো এই যে লিস্ট, এটি ডাউনলোড করার জন্য আপনারা নিচে নিচে একটি অপশান পেয়ে যাবেন ডাউনলোড। তো আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই কিন্তু এই লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। তবে এখানে যে লিস্ট, এই লিস্ট থেকে কিন্তু আপনাকে আপনার নামটি খুঁজে নিতে হবে, তারপরেই কিন্তু আপনি বিপিএল নম্বরটি পেয়ে যাবেন। তো এখানে নাম খোঁজার জন্য আপনারা স্ক্রল করবেন, তাহলে কিন্তু আপনি আপনার নামটি এখানে খুঁজে পেয়ে যাবেন। আর এই লিস্টে গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রামের নাম, তারপরে E B number, name, father's name, occupation, score, A H L TIN number, এছাড়াও ফ্যামিলি নম্বর, এই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে দেখিয়ে দেবে।
আপনি আপনার নামটি খুঁজে নেবেন এবং তারপরেই কিন্তু আপনি এখান থেকে আপনার যে বিপিএল নম্বর সেটি নিতে পারবেন। এছাড়াও যদি আপনি এই লিস্ট ডাউনলোড করে আপনার নাম যেখানে আছে সেই জায়গাটি প্রিন্ট করে আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রেও পারবেন। তো তার জন্য আপনারা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে লিস্ট ডাউনলোড করে আপনি প্রিন্ট করে যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও সহজ একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে এখান থেকে আপনি আপনার নাম খুঁজে নেবেন। ধরুন এখানে দুই নম্বর যে ব্যক্তি সেটি ধরুন আপনি বা আপনার একটি পরিবার। তো এই পরিবারের ডিটেলস দেখার জন্য আপনাকে কি করতে হবে, এখানে যে ভিউ ডিটেলস, এই ভিউ ডিটেলস অপশানে ক্লিক করতে হবে। তো ভিউ ডিটেলস অপশানে ক্লিক করলেই কিন্তু এখানে ফ্যামিলির যে ডিটেলস সেটি দেখে দেবে, অর্থাৎ ফ্যামিলির সমস্ত তথ্যই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। যেমনটা ধরুন এখানে ফার্স্টে আপনি দেখতে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট নাম, ব্লক নাম, গ্রামের নাম, তারপরে ইবি নম্বর, এছাড়াও স্ট্যাটাস, এছাড়াও আপনি এখানে দেখতে পেয়ে যাবেন সিরিয়াল নম্বর। তারপর এখানে আপনি আপনার ফ্যামিলির যে পরিবারের সদস্যগুলো রয়েছে তাদের যে নাম, ফাদার্স নেম সেগুলো এখানে দেখতে পেয়ে যাবেন। বয়স আপনি এখানে দেখতে পেয়ে যাবেন, মেল ফিমেল না আদার সেটি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন, কি রিলেশন সেটিও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং এখানে অকুপেশনও কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানেও কিন্তু আপনারা সমস্ত তথ্য দেখতে পেয়ে যাবেন। এবার চাইলে আপনি কিন্তু এখানে প্রিন্ট অপশানে ক্লিক করে এটি প্রিন্ট করেও আপনি কিন্তু নানা রকম কাজে ব্যবহার করতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই নতুন বিপিএল লিস্ট দেখতে পারবেন এবং আপনার পরিবারের যে বিপিএল নম্বর সেটি বার করতে পারবেন। তো এবার বিষয় হচ্ছে এখানে এই যে বিপিএল লিস্ট সেটি দেখার জন্য কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন এবং এই ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু সাধারণ আম পাবলিকদের জন্য নয়, সম্পূর্ণটা এটা অফিসিয়াল ব্লক লেভেল অফিসার অর্থাৎ আপনার ব্লকের যে অফিসার রয়েছে তিনারা এখানে লগ ইন হতে পারবে। এছাড়াও পঞ্চায়েত থেকেও কিন্তু লগ ইন হতে পারবে বা লগ ইন করতে পারবে। তবে এখানে যে ক্রিয়েট নিউ ইউজার দেওয়া রয়েছে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পেয়ে যাবেন এখানে কিন্তু নিউ ইউজার ক্রিয়েট তো করা হবে, কিন্তু এখানেও কিন্তু সাধারণ আম পাবলিক ক্রিয়েট করতে পারবে না, এখানে কিন্তু অফিস থেকেই ইউজার ক্রিয়েট করে দেওয়া হবে। তো অফিস থেকে যখন ইউজার ক্রিয়েট করে দেওয়া হবে তারপরে আপনার এখানে আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইন হতে পারবেন। এবার এখানে যে লগ ইন আইডি পাসওয়ার্ড সেটি কিন্তু আম জনতা অর্থাৎ সাধারণ মানুষের জন্য নয়, এটি কিন্তু সম্পূর্ণটাই অফিসিয়াল। তাই আপনি যদি বিপিএল এর নতুন লিস্ট দেখতে চান বা লিস্টে নাম রয়েছে কিনা সেটি জানতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েত বা আপনার যে জিপি রয়েছে সেই জিপিতে গিয়েই কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি কিন্তু নিজে থেকে অনলাইনে দেখতে পারবেন না, অযথা আপনারা বিভ্রান্ত হবেন না। এই বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তাই আজকের ভিডিওর মাধ্যমেই আমি আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অযথা বিভ্রান্ত না হয়ে অনলাইন থেকে যেহেতু আপনারা দেখতেই পারবেন না, তাহলে ফালতু আপনারা অনলাইনে টাইম নষ্ট না করে আপনি যদি লিস্ট দেখতে চান নতুন বিপিএল এর, তাহলে অবশ্যই আপনি আপনার পঞ্চায়েতে যোগাযোগ করুন, সেখানে গিয়েই কিন্তু আপনি আপনার বিপিএল এর যে তালিকা সেটি দেখতে পাবেন এবং সেখানে নাম রয়েছে কিনা সেটিও জানতে পেরে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।